হ্যালো, আসসালামু আলাইকুম। আমি কখনো ইউটিউবে কোনো ভিডিও দেই নাই নিজের। তো আজকে আগ্রহ সহকারে একটা কথা বলার জন্য মূলত ভিডিওটা করা। সেটা হচ্ছে যে এই যে আমাদের এক মুসলিম ভাই শরীফ উসমান হাদি, উনি মারা গেল। তো ওনার কথা আমি খুব, ওনার যত ভিডিও আছে, যত ওনার বলা কথা আছে, যত লেখা আছে, সবগুলোকে আমি পছন্দ করতাম। তো আমি যখন মাঝে মধ্যে আমাকে রান্না করতে হয়, কেননা আমার ওয়াইফ যখন আমার শ্বশুরবাড়িতে, মানে আমার ওয়াইফের বাবার বাড়িতে চলে যায়, তখন আমি আমার রান্নাটা আমি নিজেই করি। তো রান্না করার সময় আমি সবসময় করতাম কি, ওসমান হাদির যে ভিডিওগুলা বা বিভিন্ন টেলিভিশন শোতে যাইতেন বা বিভিন্ন টক শোতে যাইতেন, তো ওই ভিডিওগুলো আমি সার্চ করে বের করতাম, বের করে এগুলাকে আমি অন করে, মানে ভিডিওটা চালু করে আমি আমার রান্নার কাজ করতাম। তো যতক্ষণ রান্না করতাম বা খাওয়া দাওয়া করতাম ততক্ষণ তার কথাগুলো শুনতে থাকতাম। তো তার কথাগুলো এত ভালো লাগতো, আমি নিজেও মানে দেশকে ভালোবাসি, হ্যাঁ, দেশের জন্য হয়তো শারীরিকভাবে কোনো অ্যাক্টিভিটি করতে পারি না, ঠিক আছে, কিন্তু তো চেষ্টা করি মন থেকে দেশকে ভালোবাসার জন্য, দেশের ক্ষতি হয় এমন কোনো কাজ করার চেষ্টা করি না। তো ওনার কথাগুলো শুনে আমার অনেক ভালো লাগতো যে উনি দেশকে এত ভালোবাসে, আমিও দেশকে ভালোবাসি। তো ওনার উদ্দেশ্য আমার উদ্দেশ্য এক। উনি হয়তো ইনকিলাব মঞ্চের মাধ্যমে পুরো জাতিকে তার কথাগুলা জানান দেয়, কিন্তু আমি হয়তো সেটা পারি না। কিন্তু আমি তাকে এই দেশপ্রেমের জায়গা থেকে, ইনসাফের জায়গা থেকে, সততার জায়গা থেকে আমি ওনাকে অনেক ভালোবাসতাম। আমিও সবসময় চেষ্টা করি যে সব জায়গায় যেন ইনসাফ প্রতিষ্ঠিত হয়, সবাই সব জায়গায় যেন সততা প্রতিষ্ঠিত হয়, কেউ যেন কারোর সাথে কোনো অন্যায় করতে না পারে। বিষয়টা হচ্ছে এমন যে কেউ আমার সাথে কোনো ক্ষতি ক্ষতি কাজ করবে না বা অন্যায় করবে না, আমাকে দ্বারাও যেন কারো কোনো ক্ষতি না হয় বা আমি কারো কোনো অন্যায় না করি, সেটা হচ্ছে এমন। তো যাই হোক, আমি উসমান হাদির ভিডিওগুলো অনেক দেখতাম, দেখতে দেখতে তার মোটামুটি তাকে ভালোবেসে ফেলেছি এক ধরনের দেশপ্রেমের কারণে, যে উনি দেশকে এতটা অন করে, এতটা ভালোবাসে। তো যখন যেদিন তার মাথায় গুলিটা করে, ওই দিন আমি শুনে পুরো একটা মিনিট মানে চুপ হয়েছিলাম যে এটা কি করে সম্ভব, একজন ভালো মানুষকে কি করে মানুষ মারতে পারে বা কি করে গুলি করতে পারে। তারপর আল্লাহর কাছে অনেক দোয়া করছি যে সে যেন সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসে। হয়তো গুলি করছে, খুব বড় ধরনের আহত হয়েছে, ইনজুর্ড হয়েছে, সে হয়তো আগের মতো ফিরে আসতে পারবে না, কিন্তু তাও যেন সে ফিরে আসে, আমাদের মাঝে বেঁচে থাকে, এতটুকু আশা ছিল। তো যাই হোক, আল্লাহ তাকে নিয়ে গেছে। হয়তো আল্লাহ চায় নাই যে ভবিষ্যৎ বাংলাদেশে, ভবিষ্যৎ যে অন্ধকারময় যদি বাংলাদেশ হয়ে যায় বা ভবিষ্যৎ বাংলাদেশ যে খারাপ হয়ে যায়, সেই খারাপ বাংলাদেশে যেন তার মতো ভালো মানুষ না থাকে। এই জন্য আল্লাহ তাকে হয়তো পছন্দ করে তার কাছে নিয়ে গেছে। তো আল্লাহ তাকে বেহেশতের সর্বোচ্চ স্থানটা দান করুক, এই দোয়া করি। আর ভবিষ্যৎ বাংলাদেশের জন্য আমরা সবাই কাজ করব, সবার নিজ নিজ জায়গা থেকে সৎ সৎ থাকব, নিজ নিজ জায়গা থেকে চাইবো যেন দেশের কোনো ক্ষতি না হয়, দেশের জনগণের কোনো ক্ষতি না হয়, এটাই চাই। সবাইকে ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম।